এখন আপনাদের আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ধর্ষিতা আশামনিকে নিয়ে। আপনারা সর্বপ্রথম এই আশামনির ভিডিওটি দেখে আসেন।
কিছু হবে না, কিছু হবে না। কিছু না, কিছু না।
আসলে বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয় কেঁপে গেছে এই আশামনির কান্না দেখে। এই আশামনিকে যারা কান্না করতে বাধ্য করছে তাদের কি অবস্থা, এখন এটা দেখে আসি আমাদের বাংলাদেশে।
দর্শক, গাজীপুরে আলোড়ন সৃষ্টিকারী একটি ঘটনা। হিন্দু একটি ছেলে মুসলমান একটি মেয়েকে ধর্ষণ করেছে, এমন একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে।
বুঝতে পারলাম এই জানোয়ারটাকে পুলিশ গ্রেফতার করেছে, ঠিক আছে, তবে জাতির কাছে আমার একটাই প্রশ্ন, 90% মুসলমানদের রাষ্ট্রে যদি আজকে এরকম একটা অবস্থায় এই হিন্দুকে পুলিশের হাতে সোপর্দ করা ঠিক হয়, তাহলে আমি জাতির কাছে জানতে চাই এই বিষয়টি, সেম বিষয়টি যদি বাংলাদেশে অপোজিট হইতো, যে ছেলেটা মুসলিম হইতো মেয়েটা হিন্দু হতো, তাহলে এখন যত হাজারো হলুদ সাংবাদিক এবং অনেক খারাপ রাজনীতিবিদ অনেকেই বলতো যে এই মুসলমানদের দেশে সংখ্যালঘুদের কোনো স্থান নাই, সংখ্যালঘুদের ওপর অনেক নির্যাতন করে। এখন হিন্দু আওয়ামী লীগ যারা, তারা সারা বাংলাদেশটা এই অপপ্রচার চালিয়ে যায় যে সংখ্যালঘুদের উপর মুসলমানরা অপকর্ম করে, তাদেরকে বাংলাদেশে ঠিকঠাক থাকতে দেয় না। তাহলে সেই যদি আজকে এটাই হতো যে ছেলেটা মুসলিম মেয়েটা হিন্দু হতো, তাহলে এই বাংলাদেশেই কি অবস্থা হতো? বাংলাদেশের কথা ছেড়েই দিলাম, যদি পাশের রাষ্ট্র ভারতে যদি এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে যে ছেলেটা মুসলিম মেয়েটা হিন্দু, তাকে ধর্ষণ করে 3 দিন আটকে রেখে ধর্ষণ করছে, তাহলে আপনার কি মনে হয় যে এই ছেলেটাকে তারা আইনের আওতায় সোপর্দ করতো না তারাই সামনাসামনি মেরে ফেলতো? কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন যে আসলে যদি ভারতবর্ষে এমনটা হতো যে এই পাশের রাষ্ট্র ভারতে এই মুসলিম ছেলে হতো আর মেয়েটা হিন্দু হতো, তাহলে তাকে অবশ্যই অবশ্যই মানুষের সম্মুখে পিটিয়ে মারা হতো। আর যদি আমার বাংলাদেশে 90% মুসলমানদের দেশে যদি এমনটা হতো, তাহলে সবাই বলতো সংখ্যালঘুদের ওপর যে সংখ্যা ঘন্টা তাদের উপর অত্যাচার করে। আর এখন সব থেকে বড় একটা দুঃখের বিষয় হলো যে মাদ্রাসা পড়ুয়া মেয়েটা যাকে ধর্ষণ করা হয়েছে, আজকে 90% মুসলমানদের দেশে 95% মানুষই চুপ হয়ে আছে, এই মেয়েটার পক্ষে কেউ কথা বলতেছে না, হলুদ সাংবাদিকরা কথা বলতেছে না। এখন সব থেকে বড় জানার বিষয় হলো এখানে আপনার মতামত কি? আসলে হিন্দু ছেলেটাকে আমার মতে পুলিশে দেওয়া কি আপনার মতে ঠিক হয়েছে কিনা, এটা কমেন্টে জানাবেন। আর জানাবেন যে এর কতটুকু বিচার আপনি নিজেই ডিজার্ভ করেন, যে আপনি এর কতটুকু বিচার চান, কয়।